নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। রাজনৈতিক নেতারা মাঝে মধ্যেই হচ্ছে আলটপকা মন্তব্য করে ফেলেন আগুপিছু না ভেবে, এবং তারা আগের হিস্ট্রি ফিস্ট্রি অনেক সময় সে সময় হচ্ছে তাদের মাথা থেকে উড়ে যায় এবং তারা ভাবেন যে একটা মন্তব্য তো করে দিলাম, বাজার গরম করে দিলাম, তারপরে দেখা যাবে যা হওয়ার হবে। এরকম বহু নেতার এরকম আগে হিস্ট্রি রয়েছে। তো তারা কেন করেন, কিসের জন্য করেন যাই না। তবে আবার কিছু কিছু নেতা এসব মন্তব্য করার পরে এবং সঙ্গে সঙ্গে হচ্ছে হাতে গরম তারা ঝটকা খেয়ে যান এবং তাদেরকে ওই সেই ইট মারার বদলে পাটকেল খাওয়ার মতো ঘটনা তাদের ঘটে তাদের ক্ষেত্রে। তো আমাদের বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের ক্ষেত্রে সেরকম একটা ঘটনা ঘটেছে। সুকান্ত বাবুকে আগে অনেকে শিক্ষানবিশ বলতেন রাজনীতিতে। তিনি 2019 সালে শিক্ষকতা ছেড়ে, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা ছেড়ে তিনি রাজনীতির ময়দানে নেমেছিলেন। বালুরঘাট লোকসভায় কন্টেস্ট করে তিনি জিতেছিলেন, এমপি হয়েছিলেন। তারপরে রাজ্য সভাপতি একেবারে তড়িৎ গতিতে তার উত্থান। রাজ্য সভাপতিও 3 বছর কাটিয়ে ফেলেছে, প্রায় 4 বছরের কাছাকাছি হতে চলল। এবং এখন গত জুন মাস থেকে প্রায় 9 মাস তিনি কি বলে কেন্দ্রীয় মন্ত্রীও রয়েছেন। তা সুকান্তবাবু আস্তে আস্তে রাজনীতিতে ম্যাচিওর হচ্ছেন। বিজেপির রাজ্য সভাপতি, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, দুটো পদ একসঙ্গে। কেউ বলবেন না যে তিনি এক্ষুনি যে তিনি শিক্ষানবিশ। এখন মাঝে মধ্যে বিভিন্ন সময় মন্তব্য টন্তব্য করছেন। এবং সম্প্রতি যাদবপুর ইউনিভার্সিটির এই ইস্যুতে সুকান্তবাবু মন্তব্য করেছেন কিছু, এবং কিছু কিছু ক্ষেত্রে তিনি আবার শুভেন্দু অধিকারীর ফর্মুলাকেও তিনি মেনে নিয়েছেন। শুভেন্দু অধিকারী যে ধরনের কথাবার্তা বলে অন্তত cpm সম্পর্কে, সেটাকেও তিনি কি বলে এন্ডোর্স করেছেন। তো সেই যাদবপুর ইউনিভার্সিটির ঘটনা আপনারা জানেন যে শনিবার দিন যখন bratyabasu যাদবপুর ইউনিভার্সিটিতে ওয়েব কুপার একটি অনুষ্ঠানে গিয়েছিলেন এবং তার গাড়ি ধরে সেখানে বিক্ষোভ হয়। বাম এবং অতিবাম ছাত্ররা যারা আছেন যাদবপুর ইউনিভার্সিটি কমপ্লেক্সের ভিতরে, সেখানে তার গাড়ি ঘিরে বিক্ষোভ হয়, তার গাড়ি ভাঙচুর হয়েছে, তার সঙ্গে যেসব এসকর্ট কার ছিল সেগুলো ভাঙচুর হয়েছে, এই নিয়ে একটা হুলস্থুল হয়েছে। পাল্টা ছাত্ররা বলেছেন যে ব্রাত্য বসুর গাড়ির জন্য নাকি গাড়ি চালিয়ে দেওয়া নাকি এক ছাত্র চাপা পড়েছেন, এই নিয়ে এখন চাপানুতরে সব চলছে। তো ব্রাত্য বসুর গাড়িতে আক্রমণ এবং তাই নিয়ে যে স্বভাবতই হচ্ছে tmc, এসএফআই এবং অতিবাম ছাত্র যে সংগঠনগুলো রয়েছে, মূলত cpm কে এবং অতিবাম সংগঠনগুলোকে হচ্ছে tmc দায়ী করেছেন। তো এই নিয়ে সুকান্ত মজুমদারের প্রতিক্রিয়া জানতে চাইলে তিনি সংবাদ মাধ্যমকে বলেছিলেন যে আসলে হচ্ছে এই cpm আর তৃণমূলের এগুলো হচ্ছে বোঝাপড়া। cpm তৃণমূল বিভিন্ন সময় দেখবেন সারা বছর এই অন্যের সাথে লড়াই টড়াই করছে, কিন্তু ভোট আসলে cpm তৃণমূলকে বাঁচানোর জন্য নেমে পড়ে। তৃণমূল বলে যে bjp কে ভোট দেবেন না, cpm একটু অন্য স্টাইলে বলে যে No vote to BJP. তো এরকম তাদের একটা বোঝাপড়া থাকে। তা সেই মৃতপ্রায় cpm কে চালানোর জন্যই হচ্ছে এই tmc আর cpm এর এটা খেলা হয়েছে। মানে এসএফআই কে তিনি আর কি এই যে লক্ষ্যটা করেছেন, বা অতিবাম ছাত্র যারাই থাকুক, যে তারা ব্রাত্য বসুর গাড়িতে আক্রমণ করা, এটা হচ্ছে গটাপ খেলা। এবং মৃতপ্রায় cpm কে ওই মকরধ্বজ দিয়ে বা ওই সঞ্জীবনী বুটি দিয়ে আবার হচ্ছে জাগানোর চেষ্টা হচ্ছে, কারণ যেহেতু সামনে <clears throat> বিধানসভার ভোট আসছে, এই ধরনের মন্তব্য bratyabasu করেছে। এবং একই সঙ্গে শুভেন্দুর কথা সুর মিলিয়েই তিনি বলেছেন, যেটা suvenduadhikary প্রায়শই বলে থাকেন, যে cpm হচ্ছে আসলে হিন্দু ভোট ভাগ করছে এবং cpm এই হিন্দু ভোট ভাগ করার জন্য তৃণমূলের সুবিধা হচ্ছে। তো এটাও তিনি বলেছেন। আমি মোটামুটি ভাবে এই cpm আর তৃণমূলের এই গটাপ খেলার হচ্ছে বিষয়ে সুকান্ত মজুমদার কি বক্তব্য রেখেছেন আমি আপনাদের একটু শুনিয়ে দেবো।
এখন এটা ছদ্ম লড়াই, আমি আগেও বলেছি। এর উদ্দেশ্য একটাই, মরে যাওয়া cpm কে পুনর্জাগরিত করা, পুনর্জীবিত করা। রাজনীতিতে যত বেশি হামলা হয় যে বিরোধীর উপর, সেই বিরোধীর ভোট বাড়ে। এটা রাজনীতির নিয়ম, পলিটিক্যাল সায়েন্সের নিয়ম। বাংলার জনগণ আমার বিশ্বাস বোকা নয়। তৃণমূল বুঝতে পেরেছে যে হিন্দু ভোট যদি ভাগ না হয় তাহলে পরে তৃণমূল এবার হারবে 26, এবং সেটাই হতে যাচ্ছে। সেই জন্য হিন্দু ভোটকে ভাগ করার জন্য cpm কে এখন জাগানোর চেষ্টা করছে। cpm কুম্ভকর্ণের মতো ঘুমোচ্ছে, তাকে মকরধ্বজ দিয়ে, মরার সময় মকরধ্বজ দিয়ে বাঁচানোর চেষ্টা করছে।
তো সুকান্ত মজুমদারের এই প্রতিক্রিয়ার পরে যথারীতি সংবাদ মাধ্যম kunalghosh, তৃণমূলের মুখপাত্র, তাকে জিজ্ঞেস করা হয়েছিল। তা kunalghosh যথারীতি বলেছিলেন যে আসলে সুকান্ত মজুমদারের মধ্যে একটু ব্রেনের স্ক্যান ট্যান করার প্রয়োজন আছে, তার মধ্যে মাথা কোনো <clears throat> একটু গোলমাল টোলমাল হচ্ছে। তো কুণাল পাল্টা হচ্ছে সুকান্তকে কি বলে আক্রমণ করেছেন। তিনি বলেছিলেন যে বাবুল সুপ্রিয়কে যখন গত বছর পাঁচেক আগে বাবুল সুপ্রিয় যখন যাদবপুর ইউনিভার্সিটিতে, বাবুল তখন কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, এই বাম অতিবাম ছাত্ররা যখন ঘিরে ধরে বিক্ষোভ করেছেন, দীর্ঘক্ষণ ঘিরে রেখেছিলেন এবং রাজ্যপাল জগদীপ ধনকর গিয়ে বাবুলকে উদ্ধার করে নিয়ে এসেছিলেন। তো সে ব্যাপারটা নিয়ে কি বলবেন? তাহলে কি হচ্ছে তখন bjp র সঙ্গে cpm এর গটাপ হয়েছিল বা অ্যাডজাস্টমেন্ট হয়েছিল? তা kunalghosh কি বলেছেন আমরা একটু আপনাদের শুনিয়ে দেব।
ভালো ব্রেন এমআরআই দরকার। একটা ভালো ব্রেন এমআরআই করলে না এই প্রবলেমগুলো অনেকটা কেটে যাবে। আমাদের মন্ত্রীকে খুনের চেষ্টা হচ্ছে, তো তাহলে সুকান্তবাবু এই প্রশ্নের উত্তর দেবেন তো, যে তাহলে বাবুল সুপ্রিয় নিগ্রহটা bjp আর বামেদের আঁতাত ছিল? সুকান্ত মজুমদারের থিওরি যদি ঠিক হয়, সুকান্ত মজুমদারের যুক্তি যদি মানতে হয় তাহলে সুকান্তবাবুকে বলতে হবে, বাবুল যখন বিজেপির মন্ত্রী হিসেবে ওখানে গেছিল এবং একইভাবে নিগ্রহের মুখে পড়েছিল, তো তখন লাফাচ্ছিলেন কেন? তার মানে বিজেপির সঙ্গে বামেদের সেটিং ছিল, সুকান্তবাবু ধরা পড়ে গেলেন।
তো এই প্রতিক্রিয়া পাল্টা প্রতিক্রিয়াতে এটাই বোঝা গিয়েছে যে আসলে সুকান্ত মজুমদার বলেছেন একটা, বলতে তো হবেই, কারণ এক বছর বাদে ভোট, cpm তৃণমূলের অ্যাডজাস্টমেন্ট এসব বললে সুবিধা হয়, cpm তৃণমূলের কে সুবিধা করে দিচ্ছে, হিন্দু ভোটকে সুবিধাকে করে দিচ্ছে, হিন্দু ভোট ভেঙে দিয়ে ভাগ করে দিয়ে সুবিধা করে দিচ্ছে, এগুলো বললে সুবিধা হয়। এগুলো শুভেন্দু অহরহ বলেন, সুকান্ত এখন বলছেন। যাই হোক, তো একটু সুকান্ত মজুমদার নিশ্চিতভাবেই জানেন যে গত 19 সালে যখন ভোট হয়েছিল এ রাজ্যে, লোকসভা ভোট হয়েছিল, তখন বিজেপির একটা ভোট শতাংশ তড়িৎ গতিতে বেড়েছিল। অনেক বিশেষজ্ঞ এও বলেছেন যে 52 সাল থেকে ভারতবর্ষে যে নির্বাচন হচ্ছে সেই নির্বাচনে এত সুইং কোনো ভোটে দেখা যায়নি। 30% ভোট হচ্ছে বিজেপির এক ধাক্কায় বেড়েছিল। কারণ হচ্ছে 2016 সালে যখন শেষ ভোট হয়েছিল তখন বিজেপির ভোটটা ছিল 10% কাছাকাছি এবং cpm 2016 সালে কংগ্রেসের সঙ্গে জোট করে লড়লেও হচ্ছে তাদের ভোটটাই 40% আশপাশে গিয়ে দাঁড়িয়েছিল সেই জোটের ভোট, এবং তৃণমূল যথারীতি হচ্ছে একটা ওই 46-47% মতো ভোট পেয়ে তৃণমূল দ্বিতীয়বারের জন্য ক্ষমতায় এসেছিল। তাই 16 থেকে 19-এ ওই যে জাম্প করা 30% এবং বিজেপির ভোট চলে গেছিল 40% প্লাস, 40% থেকে সামান্য বেশি, এবং বিজেপির আসন সংখ্যাটা 2 থেকে একেবারে লাফিয়ে 18টায় উঠে গিয়েছিল। তো সুকান্তবাবুদের তখন বোধহয় খুব ভালো লাগতো যে, কারণ ওখানে ব্যাখ্যাটা একটাই ছিল, সমস্ত বিশেষজ্ঞরাই বক্তব্য রেখেছিলেন যে cpm এর ভোটটা ট্রান্সফার হয়েছে, কারণ cpm এর ভোটটা বা cpm এর জোটের ভোটটা যখন নেমে আসলো প্রায় 30% কমে গেল এবং bjp 30% ভোট বেড়ে গেল এক ধাক্কায়, এবং bjp 18খানা সিট জিতে গিয়েছিল এবং পরিষ্কার লেফটের ভোটটা ট্রান্সফার হয়েছিল বিজেপির দিকে। এবং cpm নেতারা অনেকেই জানেন যে বিভিন্ন জেলায় নিচু স্তরে একবার বুথ স্তর পর্যন্ত এই ভোট ট্রান্সফারের জন্য cpm নেতাদের একটা মদত ছিল, প্রচ্ছন্ন মদত ছিল। তারা চেয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে দুর্বল করতে, তৃণমূলকে দুর্বল করতে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে হারটা cpm নেতারা মেনে নিতে পারেননি। একজন মহিলার কাছে হেরে যাওয়া 34 বছরের সরকার, সেই সরকারের পতন এবং একজন মহিলার ক্ষমতায় আসা, এটা তারা মেনে নিতে পারেননি। এবং যেন তেন প্রকারেণ তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারটাকে দুর্বল করতে চেয়েছেন বা তৃণমূলকে দুর্বল করতে চেয়েছিলেন, সেই জন্য তারা বিজেপিতে ভোট ট্রান্সফার হয়েছে। cpm নেতারা বুঝতে পারছিলেন এবং নিচুতলাতে এটা হচ্ছে, লোকাল স্তরে নেতারা নির্দেশ দিচ্ছেন।
যেরকম এদের হারানোর জন্য bjp কে আগে হারাও, তারপরে দেখা যাবে তৃণমূল bjp র সঙ্গে লড়ে নেওয়া যাবে, এরকম একটা তত্ত্ব যে রাজ্যের বিভিন্ন জায়গায় নিচুতলা cpm এর মধ্যে চাউর হয়েছিল যে আগে হচ্ছে কি বলে তৃণমূলকে হারাও, তারপর bjp কে বুঝে নেওয়া যাবে। তো সেই অঙ্কে হচ্ছে ভোট ট্রান্সফার হয়ে গেছে, প্রায় 30% ভোট এক লাফে bjp বেড়ে গেল, 40% ভোটে চলে গেল, 18টা সিট এসে গেল। তো এটা সুকান্ত বাবুর এখন কি বলবেন যে এইটা আন্দোলন সংগ্রাম করে পাওয়া? নিশ্চিত নয়, বামেদের ভোটটাই ট্রান্সফার হয়েছে। এবারে আর অন্য কোনো অঙ্ক নেই। bjp 10% ভোট ছিল, আগে 6% ছিল, 14 সাল থেকে তাদের ভোট কিছু বেড়েছিল, 14 এবং 16-তে 10%-র কাছাকাছি ভোট হয়েছিল। তো সেটা লাফিয়ে কোন জাদুমন্ত্র বলে হয়েছে সেটা সুকান্ত বাবুরা নিশ্চিতভাবেই জানেন যে বামেদের ভোট ট্রান্সফার না হলে এটা হতো না। তো এখন সেই বামেদের ভোট পেয়ে এখন সুকান্ত বাবুরা প্রায় 38% ভোট অর্জন করেছেন। লাস্ট লোকসভা নির্বাচনও হয়েছিল, 38% সামান্য বেশি তারা ভোট পেয়েছিলেন। তো সেইটা সুকান্ত বাবুরা এখন cpm কে দায়ী করছেন যে cpm এর এখন যে 7%, বামেদের যে 7%-এর মতো ভোট রয়েছে, সেই ভোটটার জন্য নাকি তৃণমূল সিট জিতে যাচ্ছে। শুভেন্দু তো প্রায়ই বলে যে 12খানা আসন লোকসভাতে জিতিয়েছে cpm. আরে বাবা, cpm তোমাদের ভোটটা তো cpm এর, আবার cpm এর থেকে নতুন করে কি খাবে? যা ভোট খাওয়ার তো খাওয়া হয়ে গেছে। দীর্ঘদিন কংগ্রেস দেশ স্বাধীন করেছে, তারপর 52 সাল থেকে দীর্ঘদিন কংগ্রেস 25 বছর এই রাজ্যে ক্ষমতায় ছিল। cpm দীর্ঘদিন কি বলে আন্দোলন সংগ্রাম করেছে, তারপর তারা ক্ষমতায় এসেছে, 34 বছর ক্ষমতায় ছিল। mamatabanerjee দীর্ঘদিন cpm এর বিরুদ্ধে লড়েছেন, তারপর তিনি ক্ষমতায় এসেছেন। তো bjp র তো এই 38%, 40% ভোট তো আন্দোলন সংগ্রাম করে আসেনি, দীর্ঘদিন বাংলাতে রাজনীতি করে তাদের আসেনি, ফ্লুকে এসে গেছিল cpm এর ভোটটা। তো এখন 30% ভোট cpm এর অলরেডি bjp র খাওয়া হয়ে গেছে। তো এখন 7% জন্য হচ্ছে খুব কষ্ট যে এরা এই ভোটটা কাটছে বলে হচ্ছে আমাদের আসন কমে যাচ্ছে। আসলে suvenduadhikary, সুকান্ত মজুমদাররা ভালোই জানেন, বামেদের ভোট যদি এই 7 থেকে 10 বা 11-তে 2 থেকে 3% যদি চলে যায়, তাহলে 77 কেন 37টা সিট রাখতে গেলেই হচ্ছে সমস্যা হয়ে যাবে। এটা আপনারা ভালোই বোঝেন, তাই ওই বিপদটা সম্পর্কে সচেতন। সেই কারণেই বারে বারে হচ্ছে একই মন্ত্র জপা হচ্ছে যে বামেরা cpm হচ্ছে ভোট কেটে হচ্ছে হিন্দু ভোট কেটে, এটা আবার অন্য অঙ্ক, হিন্দু ভোট কেটে হচ্ছে তৃণমূলকে সুবিধা করে দিচ্ছে, কারণ তা না হলে ওই হিন্দু ভোট হচ্ছে bjp পেতে এবং bjp ক্ষমতায় চলে আসতো। বামেদের ভোটকে আমার বৃদ্ধি সেটা bjp মনে করতে পারছে না, কারণ হচ্ছে তারা মনে করছে যে তারা বোধহয় দীর্ঘ আন্দোলন সংগ্রাম করে এই ভোট পেয়েছে, জানি না। এখন এই ভয়টা হচ্ছে যে cpm জেগে গেলে, cpm যদি 2-3% বেশি না ক্ষমতায় আসতে হবে না cpm কে, 7 থেকে 10% করে দেয়, তাহলে অন্তত bjp র অর্ধেক সিট কি বলে হেরে যাবে। এটা বিলক্ষণ বুঝেছেন suvenduadhikary, সুকান্ত মজুমদার। তাই বামে বারে বারে cpm এর দিকে তীর ছুটছে যে cpm হিন্দু ভোট ভেঙে দিয়ে তৃণমূলকে সুবিধা করতে হবে দিচ্ছে এবং তৃণমূল cpm কে ঘুমন্ত cpm কে জাগানোর চেষ্টা করছে। এই অঙ্ক জানি না, আসলে এই ভয়টা থেকেই বোধহয় সুকান্ত মজুমদাররা এই ধরনের কথাবার্তা বলে ফেলছেন এবং আগামী দিনে এটা হয়তো আরো বেশি বলবেন, কারণ এটাই রাজনীতির নিয়ম। কারণ তাদের আর এছাড়া আর কোনো রাস্তা নেই, কারণ আর ভোট বাড়ানোর জায়গা নেই, যা বামেদের ভোটকে যা বাড়ার বেড়ে আছে। তো এখন এই অঙ্ক, এই মন্ত্র দুজনেই জপবেন, শুভেন্দু এবং সুকান্ত। দেখা যাক যে এই মন্ত্র জপে তারা আগামী দিনে সাকসেস হতে পারেন কিনা। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।